ওই কাগজটা
কাগজটা সব
ধর।
সব কথা উঠতেছে, মিছা কথা বলছে।
কাগজ ভুল মানুষে টাকা প্রিন্ট করে।
এটি গেলাম খুব খারাপ।
তিপ্রা মথা ছাত্র সংগঠন। দেখুন, আমরা যে ককবরক সাবজেক্টে বহুত বছর ধরে আমরা প্রটেস্টও করেছি, ডিমান্ডও হয়েছে, কিন্তু এখন আমাদের যে মূল বিষয় যে দাবিটা, এখন দাবিটা হয়নি। কত গেছে যেখানে এক্সাম টিবিএসই বোর্ডের টুয়েলভ আর ক্লাস টেনের যে এক্সাম গেছে ককবরক সাবজেক্টের, এদের বিষয় নিয়ে যখন রোমান স্ক্রিপ্ট আমরা এখনও চালু হয় না। কিন্তু দেখুন, আমরাও আগে ডিমান্ড হয়েছিল, আগে অনেক যখন প্রটেস্ট হয়েছিল, তারা এখন বিষয়ে আমরা একটা কল কথা দিয়েছিল যে এই ডিমান্ডটা তারা চালু করে দিব, যে ককবরক রোমান স্ক্রিপ্টটা মোটামুটি লেখন যাইব, যে রোমান স্ক্রিপ্টে বিষয় বিষয় যে পরীক্ষাত লেখন যাইব। কিন্তু দেখা দিয়েছে এখনও লেখার ভিতরে বিষয় তো ভুল, কোনো কিছু চালু হয়েছে না। এই কারণে কী কারণে জানে না আমরা, হচ্ছে না কি কারণ। যেমন পঁচিশ বছর সিপিএম গেছে, এ সময় সেম বিষয় চলতেছে যে রোমান স্ক্রিপ্ট চালু হয় না, যে বাংলার হরফে বা চলছে, কিন্তু এখনও যে দেখা যাইতেছে যে রোমান স্ক্রিপ্ট এখনও চালু হয়েছে না। কারণ কি, এর জন্য আমরা ডাইরেক্টর স্যারের লগে কথা করার লাগে আইসলাম।
আচ্ছা, এইবার যে মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেখানে কি চালু হয়েছে না?
না, না, এখানে সেম আগের মতনই এখনও বাংলা হরফে, মানে বেঙ্গলি হরফে লেখা আছে, কিন্তু এখনও রোমান স্ক্রিপ্ট চালু হয় না। আমরা তিপ্রাসার দাবি একটাই আছে, যখন কত ভাষা পরিষদ কমিশন আইছে, কত গেছে, তারা সবাই দিয়া গেছে যে রোমান স্ক্রিপ্ট চাই তারা, কিন্তু এখন সরকার কিসের জন্য চালু হয় না, এটা তো আমরা জানি না। কিন্তু যখন আমরাও কত এক কালকে যখন সিবিএসই বোর্ডও সেম প্রবলেম হয়ে আছে, তারা বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্টও না, তারা কিন্তু ইংলিশ মিডিয়াম পড়ে আছে সারা বছর, তবুও তারা কেমনে বাংলা হরফে কেমনে পড়তো? কিন্তু সবাই, আমি যদি কই আমিও পারতাম না। এখন যদি তোমরা বাংলায় যদি কই বা বেঙ্গলিটা যদি ককবরক বা ইংলিশ হরফে লিখতো বা রোমান হরফে লিখতো, তারা কি বড়, তারা অসম্ভব, তারাও এটা স্বীকার করতো না। চলে যাও, তারা লেগে তারা থাকুক, আমরা লেগে আমরা ফেসিলিটি দেবো। আমরা এখানে কোনো তুমি আমি কালো সাদা বা হে হে তে না করে সবাই লেগে সমান ভাগ করলেই তো ভালো, সবাই লেগে তো ভালো। এটি লেগে আমরা আজকে ডাইরেক্টর সাহেবের লেগে কবে চালু হইব, কি প্রসেস চলতেছে, কি নিয়ে বিষয় হয়েছে, এটা লেগে আমরা সামনে বারে যাতে এখন তো এক্সাম গেছে, যাও নেক্সট যত আগে যে ভুল হয়েছে ভুল হয়েছে, নতুন তো তোমরা সরকার বা তিপ্রা মথাও সরকার আছে, এটা লগে যে কেমনে সংশোধন করান যায়, এটা নিয়ে আমরা আলোচনা আজকে বমু।
কিন্তু এর আগের বার।